পরিপূর্ণভাবে সচল হয়েছে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, এমনটি জানিয়েছেন দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর হওয়ার একটি ফুটেজও সামনে এসেছে। বুধবার আল জাজিরার খবরে বলা হয়েছে, ভিডিওতে দেখা যাচ্ছে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহেরের পোস্ট করা ওই ফুটেজে তেহরানের আকাশে বিস্ফোরণ দেখা যাচ্ছে, যেখানে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে আগত ক্ষেপণাস্ত্রগুলোকে। সংবাদ সংস্থাটি বলেছে, তেহরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে প্রতিহত করে চলেছে ইসরায়েলি আগ্রাসন।